অসহায় বৃদ্ধ দেখলে কী করবেন? মানবিকতা ও সাহায্য। আমাদের চারপাশের প্রতিনিয়ত দেখা যায় এমন এসব বৃদ্ধ যারা জীবনের শেষ পর্যায়ে এসে লড়াই করে অভাব, একাকিত্ব, অবহেলা ও সমাজের উদাসীনতার সঙ্গে। ভিডিওতে আমরা তুলে ধরেছি, যখন আপনি এমন একজন অসহায় বৃদ্ধকে রাস্তায় কোনো কোনায় বা একাকিত্ব অবস্থানে দেখেন, তখন আপনি কী করবেন? এই ভিডিও কেবল একজন বৃদ্ধের গল্প নয়, এটি একটি প্রশ্ন, একটি আবেদন, একটি দায়িত্বের কথা মনে মনে করিয়ে দেওয়ার একটি বার্তা। ভিডিওতে যা থাকছে: বাস্তব সহায়তা, বৃদ্ধের প্রতি অভিজ্ঞতা, কেন আমরা এমন পরিস্থিতিতে চোখ বন্ধ রাখি, একজন সাধারণ মানুষের সাধারণ অনুভূতি, কীভাবে একজন বৃদ্ধের জীবন বদলে গেছে ছোট্ট একটি সাহায্যে। ভিডিও দেখলে আপনি জানতে পারবেন অসহায় বৃদ্ধদের কেন সাহায্য করা দরকার, কীভাবে সহজ উপায়ে আমরা সাহায্য করতে পারি, মানবিকতা ও সহানুভূতির শক্তি দিয়ে ঠিক কতটা মূল্যবান, আমরা একটুখানি দয়া কীভাবে বদলে দিতে পারে কারো শেষ জীবনটা বা অসহায় জীবনটা। আপনি কীভাবে এগিয়ে আসতে পারেন, বৃদ্ধদের জন্য খাবার, ওষুধ, পোশাক ব্যবস্থা করে দিতে পারেন, কথা বলুন, সময় দিন, তাদেরকে একটি দিন দিন, স্থানীয় বৃদ্ধাশ্রম, এনজিও, স্বেচ্ছাসেবক সংগঠনকে সাহায্য করুন, নিজের পরিবার ও সমাজ সচেতনতা তৈরি করুন, ভিডিও শেয়ার করে মানুষদেরকে উদ্বুদ্ধ করুন, আপনাদের বন্ধুদেরকে জানান এই ভিডিওর খোরাক একটি চিন্তা। আমরা একদিন বৃদ্ধ হব, আর যদি আমাদের অন্যকে সহানুভূতির চোখে না দেখি, আগামীকাল আমরা হয়তো কোনো একাকিত্বে হারিয়ে যাব। মানবিকতা কখনো বিলাসিতা নয়, এটি একটি মানবিক দায়িত্ব। আমাদের চ্যানেলে যা যা পাবেন: বাস্তব জীবনে মানবিক গল্প, অসহায় মানুষের সাহায্যের বার্তা, সামাজিক সচেতনতা, ভালোবাসা, সহানুভূতি, মানবিক ভিত্তিক ভিডিও। সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, এমন আরও সচেতনতা ভিডিও পেতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে অলরেডি অনেক ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আপনার অংশগ্রহণের সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত দিন, আপনি কীভাবে মানবিক ভূমিকা রাখছেন। ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ অনুপ্রাণিত হয়। পরিবারের সদস্য ও বন্ধুদের সঙ্গে আলোচনা করুন বিষয়টি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।